যখন সমগ্র দেশ জুড়ে সালমান হ*ত্যা মামলার বিচারের স্লোগান, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আসামিদের বিরুদ্ধে, এমনকি দেশ ত্যাগেও রয়েছে বিশেষ বাধা বিপত্তি, সীমান্তেও রাখা হয়েছে বিশেষ নজরদারি, ঠিক সেই মুহূর্তে এসে বৃদ্ধ স্বামী ইসতিয়াক আহমেদ তার খুনি স্ত্রীর জন্য হাইকোর্টে আগাম জামিন চাইলেন, যা চরম এক তোপের মুখে ফেলেছে ইসতিয়াক পরিবারকে। কেননা নতুন করে তদন্ত শুরুর আগেই একে একে উঠে আসছে চাঞ্চল্যকর যত তথ্য। যদিও সামিরার দাবি সালমান কখনোই খুন হয়নি, সে আত্মহত্যা করেছে, ঘরে বউ রেখে বাইরে পরকিয়া করে শেষ পর্যন্ত নিজের জীবন নিজে শেষ করে ফেলেছে। এরই মাঝে নিখোঁজ হয়েছেন সালমানের এই প্রাক্তন স্ত্রী সামিরা। যদিও তাদের দাবি তারা কখনোই পালাবে না, যেহেতু অন্যায় সে করেনি সেহেতু আইনের সঙ্গে তারা লড়বেন। যে কারণে স্ত্রীর আগাম জামিন চাইতে হাইকোর্টে উপস্থিত হয়েছেন সামিরার বর্তমান স্বামী ইসতিয়াক আহমেদ। কিন্তু পরিবেশ পরিস্থিতি বলছে ভিন্ন কথা, কেননা এমতাবস্থায় দেশ ছেড়ে পালানোর আর কোনো সুযোগ নেই সামিরার। তিনি হচ্ছেন সালমান হত্যার প্রধান আসামি এবং উক্ত আসামিদের নামে এয়ারপোর্টে ইমিগ্রেশন হতে সীমান্তে পর্যন্ত বিশেষ নজরদারি মোতায়েন করেছে প্রশাসন। অতএব আত্মসমর্পণ করা ছাড়া আর তেমন কোনো রাস্তা খোলা নেই সামিরার সামনে। অন্যদিকে ডন বলেছেন তিনি দু একদিনের মাঝে কোর্টে আত্মসমর্পণ করবেন। যদিও তারও ওই একই দাবি যে হত্যা যদি তিনি করতেন তবে কত আগেই তো দেশ ছেড়ে পালিয়ে যেতেন। তিনি বলছেন যেহেতু এই উনত্রিশ বছরে পালাইনি তাই এখনও পালাবো না, কারণ সালমান হত্যার সঙ্গে ডনের কোনো ভূমিকা নেই। কিন্তু ইতিহাস যেন বলছে ভিন্ন কথা। গুঞ্জন ছিল সামিরার সঙ্গে পরকীয়ার সম্পর্ক ছিল ডনের। শোনা যাচ্ছে সালমানের সরলতার সুযোগ নিয়ে ডন এবং সামিরা অবৈধ মেলামেশায় লিপ্ত হতো। অতএব হতে পারে সালমান হত্যার সূত্রপাত এখানেই।